আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে কোষে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাধা হলো, টকাতে বিড়ি সাজায়ে নিল, ছোট্ট একটা ওড়না দিয়ে হিলে দুলে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা এলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে, এই কথাটি কতক লোকের মুখে শোনা যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গায়, মেয়েরা বিড়ি দিতে যায়। এক ভাই পাঁচশো, একশো, এক ভাই দুইশো। আল্লাহ তুমি দানকে কবুল করো। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আল্লাহ নিজের জীবন সঙ্গিনী বেমারে পড়ে আছেন, আল্লাহ তাই জন্য বিবির জন্য পঞ্চাশ টাকা দান দিল। আল্লাহ তুমি দানকে কবুল করো।
কামাল উদ্দিন কামাল উদ্দিন পঞ্চাশ কেজি ধান একশো টাকা।
কামাল উদ্দিন পঞ্চাশ কিলো ধান একশো টাকা। আল্লাহ তিনার স্ত্রীর বেমারকে শেফা দাও। আমিন আমিন সুম্মা আমিন। আর কে দেবেন বন্ধু? আর দেনেওয়ালা নেই গো? দেবেন না খালে নেবেন নাকি? এখন বিয়ে হলে সবাই একটা করে বাইক নিচ্ছে, নেয় না? চালাতে জানুক আর না জানুক, তেল ভরার জন্য টাকা থাক আর না থাক, বাইক একটা চাই। একটা ভাই আমার দুইশো টাকা, আর একজন বাবজান আমার দিলেন আটশো টাকা। আর কে আছেন? বাইক চাই। এবার যখন তেল ভরার টাকা পায় না তখন বাপের কাছ থেকে চুরি করছে, আর না হলে দোকানে যাচ্ছে পকেট মারছে। আর কোন বাবা আবার আছে যে আমাকে তো টাকা লাগেনি বাইকটা কিনতে, না হয় তেলটাই যাবে, বেটা যদি কোথাও যাবে তো বেটা চট করে দুশো টাকা বের বাপ বের করে দিচ্ছে। ওই তেল পেয়ে এবার দেখেন কিভাবে ছেলের গতি চলছে। কবি বলেন, বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। শুনবেন ভাই, শুনবেন? আপনারা যে সবাই বসে থাকলেন, সবাই যে দান দিলেন না, একটু দেন কিছু, তাহলে না আমারও গতিটা বাড়বে। যতই দেবেন ততই গতি বাড়বে, আর আপনারা না দিলে গতি বাড়বে কি করে আমার? হ্যাঁ, একটু দেন চট করে, চাদরটা দেবেন না আপনারা?
মতিউর রহমান এক বড় সিমেন্ট।
মতিউর রহমান একবার সেমির চাদরটা দেন না গো, যেমন এই চাদরটা ঘুরবে তেমন এই কবিতাটা বলবো, দেন। আলহামদুলিল্লাহ। আনসুর রহমান ভাই পাঁচশো টাকা। আর একটা, হ্যাঁ? আচ্ছা, রুস্তম আলী একটা কোরআন দিলেন, আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি জারিয়া রূপে আল্লাহ এই কোরআনটাকে গ্রহণ করো, আমিন সুম্মা আমিন। ভাই কই চাদর দেবেন না? কমিটি ভাবছে বড় মাদ্রাসা খুচরা পয়সা নিয়ে কি করব, এই জন্য চাদর দিতে চায় না। হ্যাঁ, গরিব লয় গো আপনাদের মাদ্রাসায়, না হলে এতক্ষণ না যায়। মৌলবীরা ভিক্ষা করে করে গোলা ফাটিয়ে দিচ্ছে, আমরা কমিটি বলছি কি দরকার। হ্যাঁ, চাদরটা দেন না গো তাড়াতাড়ি করে, দেখি আমার ভাইরা কে কত টাকা দিচ্ছে। আর কবিতাটা শুনেন যুবক বন্ধু, আপনাদের জন্য আজকে এই উপহারটা তুলে দেবো ইনশাআল্লাহ। দেখবেন কবিতাটা শোনার পরে কিছুটা আপনারা মাথাটা নত করে চলবেন, এটা আমার বিশ্বাস। আর যদি মাথা নত না করেন তাহলে আল্লাহ এমন নত করিয়ে দেবে যে ঘরে বসে থাকবেন, বাইর হতে হবে না।
কেরালা থেকে একটা সামান ছেলে পাঁচশো টাকা দান করলেন।
আচ্ছা, কেরালা থেকে সামান ভাই পাঁচশো টাকা পাঠিয়েছে, আরেকজন ভাই আমার পাঁচশো টাকা। কই চাদর কই? চলেন আমরাই যাই, কমিটির ছেলে কেউ যাবে না। হ্যাঁ না কি করবো? হ্যাঁ ও যাচ্ছে। আচ্ছা, আরেকজন ভাই পঞ্চাশ টাকা। দেখেন একটা চাদর গেল আপনাদের কাছে, চাদরটাতে একটু এদিকে একটা চাদর দেন, এদিকে দেন একটা। এতগুলো লোককে ঘুরবে কি করে একাই? আচ্ছা, মায়েদের কাছে পাঠিয়েছেন, আমার মায়েরা বেশি দান করতে জানেন কিন্তু। হে মা জননী, সোনা চাঁদি আপনারাই জমা করে রাখেন, দেখেন পরবর্তীতে বিপজ্জনক না হয়, কিছুটা দান করেন, চটপট চটপট করে দেন, দু তিনটা চাদর দেন, এক্ষণে হয়ে যাবে। এবার আমি কবিতাটা বলছি, এভাবে পকেটে হাত লাগান আর চাদরে দেন। দেখেন দেবেন তো টাকাই দিয়েন, ভুল করে খৈনির প্যাকেট দিয়েন না আবার, বুঝলে? দেখে শুনে দিয়েন ভাই। আজকে এই চাদরটা গেল আপনাদের কাছে, চাদরে দেবেন, আমি শোনাচ্ছি। যেটা রেওয়াজ আমাদের কাছে বাজে রেওয়াজ। এখন ছেলেদের বিয়ে দিতে গেলে একটা করে বাইক নেই, শ্বশুর কষ্ট করে এবার দিয়ে দিচ্ছে, বুক ফেটে যাচ্ছে, তারপরেও কিন্তু নাছড় বান্দা জামাই আর জামাইয়ের বাপ। জামাইয়ের বাপকে কি বলেন আপনারা? জামাইয়ের বাপকে গো বিহাই হলো না, ভালো ভাষাটা বলেন, এই যে তাই বলছে কেউ না। আজকে আপনাদের কি দিয়ে বুঝাবো, অনেকদিন আগে একটা কবিতা বলেছিলাম, শোনাচ্ছি আপনাদের। মেয়ের বাবা ভারী লাজুক, মনের শেখ নাম, বাড়ি তার বর্ধমান, নামটি নোয়াপাড়া গ্রাম। ছেলের বাবা আরাফাত শেখ, ছেলের বাবা আরাফাত শেখ বলল একটু হেসে, খাওয়া দাওয়া ভালোই হলো আপনার বাড়ি এসে। ছেলে মেয়ের বিয়ে দেবে তো, ছেলের বাড়ি মেয়ের বাবা গেছে, খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তখন মাথায় হাত দিয়ে চুলকাচ্ছে আর বলছে, সব তো আলোচনা হলো, আমার এখনো দো পায়া ভেড়াটার কোনো দাম দর হয় না কেন? বুঝতে পেরেছে? তখন বলছেন, বিহাই মেয়ের বিয়ে দিতে হলে, মেয়ের বিয়ে দিতে হলে লাগবে কিছু পণ, আমি যাহা বলছি তাহা শুনুন দিয়া মন। লাখ তিনেক টাকা দেবেন, ভরি পনেরো সোনা, খাট বিছানা ঘড়ি আংটি এত সবেই জানা। বলে চাপ দেব না বিহাই, তিন লাখ দেবেন আর পনেরো ভরি সোনা দেবেন, আর খাট বিছানা তো এখন দিতে হয়, এটা কি বলতে হবে? তারপরে দরদ দেখাচ্ছে, বিহাই বিশেষ কিছু চাই না আমি, বিশেষ কিছু চাই না আমি আপনার কথা ভেবে। বিহাইকে বলছে, বিশেষ কিছু চাই না আমি আপনার কথা ভেবে, ছেলেকে আরো একটা টিভি কিনে দিবে। ওরে আল্লাহ রে, লোভী বিহাই। বিহাই বলে না বেহাই বলেন নাকি বলেন আপনারা? তো এই যে ছেলেটাকে এতগুলা দেওয়ার পরে শান্তি হয় না, তখন বলছে, হাগো আপনার মেয়েকে নিয়ে যে যাতায়াত করবে তো কাতে যাবে আবার, এখন তো ভুটভুটি আর টোটো ছাড়া কিছুই চলে না, একটা খালি বাইকের ব্যবস্থা করে দেন বিহাই। আল্লাহু আকবার। আর ওই ছেলেটা যখন বাইক পেয়েছে, জি জীবনে বাবার টাকা দিয়ে কিনেনি, পরের টাকার পেয়েছে, শ্বশুর বাড়ি যখন যাচ্ছে, রাস্তায় যখন শ্বশুর বাড়ি উঠছে, তখন মনে হয় না যেটা জামাই ঢুকছে, মনে হচ্ছে চার চার পায়া জামাই ঢুকছে। বলুন গতিটা কেমন? এদিকে আসতে শ্বশুর বাড়ি গিয়ে আরো উড়াচ্ছে, বুঝতে পারে না বিপদটা কোথায়। কবি বলে, বাইকটা দিচ্ছে শ্বশুর মশাই, আব্বা দিচ্ছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল।
দুর্ঘটনা ঘটলে ঘটক, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। এমন করে উড়াচ্ছে, ভাবছে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তো আমার আবার অসুবিধা কি, কারণ এটা তো আমার তো কিনা নয়, আমার বাবার কিনা নয়, দিয়েছে বেটির বাপ। দেখেন উড়াচ্ছে। চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না আজ ধরছে চেপে কান। আহা আহা কি মনোরম গায়ের বাঁকা রাস্তা, একশো কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। দেখেন যখন বাইক নিয়ে আসছে ছেলে পেলে, বাইকের আওয়াজ শুনে বুড়া মানুষগুলো সাইড হয়ে যাচ্ছে যে কখন লাগিয়ে দেবে, কি পরিস্থিতি। তাই কবি বলছেন, এমন গতি তুলব আমি, এমন গতি তুলব রে আজ, আমার গতি দেখে থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে না। এই যে উড়াচ্ছিল না, তারপরের দিন যদি জ্ঞান ফিরছে তো দেখছে যে দুটা পা ছিল একটা নাই, কেটে হসপিটাল জমা নিয়ে নিয়েছে। হে যুবক, ভালো করে শুনে রাখেন, শুধু এখনো শান্ত হননি, পা কেটেছে তাও শান্ত হননি, তখন আফসোসটা কিসের জানেন? কবি বলেন, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। সকল কিছু শোনার পরে চমকে গেল বাইকটা নাকি ঠিকই আছে, আমার গেছে পা। বাইক ঠিক আছে কিন্তু পাশে। আমার শখের বাইকে এখন, আমার শখের বাইকে এখন অন্য মানুষ চড়ে, পা হারিয়ে কান্দি আমি বন্দি হয়ে ঘরে। ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। হবে আর কাজ হবে বলেন? কবি যেন বলেন, ঘরে বসে ভাবি যদি পাটা পেতাম ফিরে, তিড়িং বিড়িং ছেড়ে আমি বাইক চালাতাম ধীরে। মন রে বলি মন যদি তুই বুঝতে দুদিন আগে, তবে কি তোর পা হারিয়ে পঙ্গু হওয়া লাগে। ভাইয়া, হে যুবক, একটু সচেতন হন। আল্লাহর কোরআন, নবীর হাদিস সব বিষয়ে আমাদের চলার রাস্তাটাও বলে দিয়েছেন। এমন করে চলেন যে যেন মানুষ বলে যে একটা মানুষের মতো মানুষ গেল। যাক, আর লম্বা করছি না। একটু চাদরটা পাঠিয়েছিলাম, চাদরটা আসলো না করে ভাই যেন নিয়ে বাড়ি গেল। জি, বিহারের মতো যেন না হয়। বিহারে চান্দা হচ্ছে এক জায়গায়, বুঝলেন, ওইদিকে চান্দা উঠাতে গিয়ে দুজন নিয়ে আউট। হ্যাঁ, কি গন্ডগোল্লা হয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ, চাদরটা দেখতে পাচ্ছি না, তো আমি ভাবলাম আর আউট হয়ে গেল নাকি। আমি আর লম্বা করছি না বন্ধু, অনেক লম্বা হয়ে গেল। আমার পরে আরো দুইজন বক্তা খালে টকটক করে অপেক্ষা করছেন, কখন মাইক পাবো আর কখন ফাটাবো নাকি। যাক, ওনারাও আসছেন, অসুবিধা নেই। এবার আমি আপনাদের কাছে আর লম্বা না করে আজকে এই পর্যন্ত। শুধু খালে আমার এই কেশিয়ার ভাইয়ের কথাটা আমি রাখলাম। উনি আস্তে আস্তে বলছেন, মাওলানা উঠতে উঠতে এক কাইন, বুঝতে পেরেছেন? তার মানে বলছে আপনি উঠে খালে কবিতা গাইবেন। আল্লাহু আকবার, কবিতা গাইলে নেকি পাওয়া যাবে জি না? কোরআন শুনলে নেকি পাওয়া যাবে? কোরআন শুনলে নেকি পাওয়া যাবে, অতএব কবিতা নয়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ গাড়ি বাড়ি টাকা করে কিছুই রবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। কাঁদবে পিতা, কাঁদবে মাতা, কাঁদবে ভাই বোন, পাশে এসে কাঁদবে কত আত্মীয় স্বজন। করবে দোয়া খোদার কাছে, করবে দোয়া খোদার কাছে মমিন মমিনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।